বন্ধুরা, এটা দেখছেন বাঁকাচাঁদ মন্দির। সন্ধ্যার পরে আলো নেই, তার জন্য অন্ধকার দেখাচ্ছে। দিনের বেলা হলে ভালো দেখতে পারতেন। এই বাঁকাচাঁদ মন্দিরের সামনেই হিমসাগর। এই হিমসাগরে যে স্নান করবে, যে যার মনস্কামনা নিয়ে মানত করে স্নান করবে, তার মনস্কামনা পূর্ণ হবে। তাই প্রতি বছর দোল পূর্ণিমায় এই হিমসাগরে স্নান করে সকলে মানত করেন। সতী মায়ের মন্দিরের সামনে দিকে এগোচ্ছি, মেন গেট। এই যে দেখুন সতী মায়ের মন্দিরের সতী মায়ের মন্দিরের মেন গেট, মেন গেট সতী মায়ের মন্দির।